Hit by the skipper. Oh, his eighth in O D I cricket. Bangladesh have beaten New Zealand by nine.
সাকিব, তামিম কিংবা মাশরাফিরা যা পারেননি তাই করে দেখালো শরীফুল শান্তরা। সিনিয়রদের ছাড়াই নিউজিল্যান্ডের টেস্টে জয়ের পর এবার জিতল ওয়ানডেতেও। সে দুই হাজার সাত সাল থেকে নিউজিল্যান্ড সফরে গিয়ে সাদা বলে ক্রমাগত হারতে হয়েছে। ষোলো বছরে টানা আঠারো ওয়ানডে হারের পর অবশেষে বাংলাদেশ পেল জয়ের দেখা। তানজিম সাকিব, সৌম্য সরকার, শরীফুল ইসলামের পেসের ঝাঁজে কিউইদের মাত্র আটানব্বই রানে গুটিয়ে নাজমুল হোসেন শান্তর দল ম্যাচ জিতল অনায়াসে। প্রথম দুই ম্যাচ জিতে সিরিজ নিজেদের করে নেওয়া স্বাগতিকরা এদিন আগে ব্যাটিং পেয়ে একত্রিশ দশমিক চার ওভারে মাত্র আটানব্বই রানে গুটিয়ে যায়। বোলিং করতে নেমে ইনিংসের চতুর্থ ওভারে প্রথম সাফল্য পায় বাংলাদেশ। তানজিমের বেরিয়ে যাওয়া বলে এজড হয়ে কিপারের হাতে জমা পড়েন রাচিন রবীন্দ্র। Will young প্রতিরোধের চেষ্টায় ছিলেন, কিন্তু তাকে সঙ্গ দিতে পারেননি হেনরি নিকোলস। তানজিমের বলে সরে গিয়ে পুল করে সহজ ক্যাচ তুলে দেন তিনিও।
যে কোনো জার্সির জন্য ভিজিট করুন Ababil gallery Facebook page. Jersey মানেই আবাবিল গ্যালারি।
বাইশ রানে দুই উইকেট হারানোর পর একটা জুটি পায় স্বাগতিকরা। পরে ছত্রিশ রানে আক্রমণে এসে সতেরোতম ওভারে সাফল্য পান শরীফুল। তার দুর্দান্ত ভেতরে ঢোকা বল কেড়ে নেয় ল্যাথামের স্ট্যাম্প। ইয়ং ড্রাইভ করে দেন সহজ ক্যাচ। খানিক পর মার্ক চ্যাপম্যানকে বোল্ড করে দেন বাহাতি পেসার। সত্তর রানে পাঁচ উইকেট হারানো নিউজিল্যান্ড তানজিমের বলে টম ব্লান্ডেলকে হারালে ওই রানেই হারায় ছয় উইকেট। এরপর মিডিয়াম পেসে বিষাক্ত সুইং ঢেলে উইকেট নেওয়ায় যোগ দেয় সৌম্য। জশ ক্লার্কসেন আর অ্যাডাম মিলনেকে পরপর দারুণ ভেতরে ঢোকানো দুই বলে বোল্ড করে দেন তিনি। পরে আদিত্য অশোকও শিকার হন সৌম্যের। চোদ্দ রানে তিন উইকেট নিয়ে সবচেয়ে সফল তানজিম সাকিব। আঠারো রানে সৌম্য নেন তিন উইকেট। শরীফুল বাহাতি পেসে বাইশ রানে ধরেন তিন শিকার। আটানব্বই রান তাড়ায় নেমে ষোলো বলে চার রান করে চোখের সমস্যায় মাঠ ছাড়েন সৌম্য। এরপর অধিনায়ক শান্ত নেমে দ্রুতই বের করতে থাকলেন রান। বিজয় ছিলেন আগ্রাসী মেজাজে। মেঘ সরে নেপিয়ারে তখন রোদের দেখা। সকালের পেসের সুইংও গায়েব। আদর্শ কন্ডিশন দেখে মামুলি রান তাড়া অনায়াসে তুলতে পাগল বাংলাদেশ। বাউন্ডারির ঝলকে দলকে জেতার কাছে নিয়ে ফেরেন বিজয়। সাত চারে তেত্রিশ বলে সাঁইত্রিশ করেন তিনি। তবে তাতে জয় পেতে সমস্যা হয়নি। শান্ত ফিফটি করে অপরাজিত থেকে জয় নিয়ে মাঠ ছাড়েন। সুপ্রিয় দর্শক, নিউজিল্যান্ডে গিয়ে সিনিয়রদের ছাড়াই টেস্টে জিতেছিল বাংলাদেশ, এবার ওয়ানডেও জিতল। তবে কি এদের হাত ধরেই টি টোয়েন্টিতেও জয় পাবে বাংলাদেশ? কি মনে হচ্ছে? কমেন্টে জানাতে পারেন মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।